আমাদের বাড়ির পাশে কিছু পায়রা দেখাচ্ছি, তোমরা দেখো। আপনারা প্রত্যেকেই কমেন্ট করে বলবেন বাচ্চাকে বেশি কে ভালোবাসে, মা না বাবা? এই মা, এটা মা, এই দুটো বাচ্চা, একটা বাচ্চা, একটা বাচ্চা। এই দেখুন বাচ্চা কেমন খাচ্ছে দেখুন। এই তোরা তোরা ভয় করছিস কেন? এ খুব রেগে আছে, এর বাসায় এ ঢুকে যাচ্ছে। এই বেরো বেরো, চলে আয় চলে আয়। এ আবার ডিম পেড়ে বসে আছে। দেখি ডিমটা দেখি, একটু জুম করছি। এই ডিম পেড়ে বসে আছে। এই দুই স্বামী স্ত্রী, কত সুন্দর লাগছে দেখতে। এই তোদের বাচ্চা কোথায়? তুই কি ডিম পেড়েছিস? দেখি সব দেখি, ডিম দেখা, ডিম দেখা। হ্যাঁ, এ ডিম পেড়েছে একটা। প্রিয় দর্শক মণ্ডল দেখুন, ভয় করছে না একদম। কিছুদিন পরে ডিম থেকে বাচ্চা ফুটবে। এখানেও একটি বাচ্চা আছে। এইবারে দেখি নিচে একটা খাঁচা আছে, ওখানে কটা পায়রা আছে। গেটটা প্রথমে বন্ধ করে দেই। হ্যাঁ, নিচে তো অনেকগুলো আছে বেশ। তো শক্ত খোলা যাচ্ছে না, এত শক্ত কেন? এ বাচ্চা, এটা ছোট বাচ্চা, এটার মা। এই ডিম পেড়ে বসে আছে, সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে।
ডিম তিনটে কি ব্যাপার? ডিম তো দুটো হয়, তিনটে কি করে হলো? তুই নিশ্চয় কোনো মিস্টেক করেছিস, নাহলে ডিম তিনটে কেন হবে? বাবা, এরা ঝামেলা করছে আবার। চলে যা, যা ডিমে বস, যা যা চলে যা। ভয় পেয়ে গেছে, ডিমে বসছে না। সুন্দরী তুই যা তো, যা ডিমে বস, যা বস। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আবার দেখাবো যখন এই ডিম ফুটে বাচ্চা হবে, দেখাবো কটা বাচ্চা হলো। ডিম তিনটে আছে, দেখা যাক।